কিছুদিন আগেও যেখানে হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় বিভিন্ন ফুটপাতে বেঞ্চ বসিয়ে এটা একটা ডিমান্ড চাহিদা ছিল, কিন্তু দিন দিন কিন্তু সেটা কমতে কমতে পারে শূন্যের কোঠার দিকে চলে যাচ্ছে।
এটা অবশ্য আমাদের কোনো কাস্টমার
না, দোষটা অ্যাকচুয়ালি আমাদের, যারা আমরা এই যে হকারি করে বিভিন্ন ভ্যানে করে এবং বিভিন্ন জায়গাতে টেবিল বসিয়ে আমরা যারা লাইট বিক্রি করতাম, দোষটা অ্যাকচুয়ালি তাদের। কারণ কমাতে কমাতে পণ্যের মানটা এমন একটা জায়গাতে কিন্তু আমরা নিয়ে এসেছি, যার কারণে দেখা যাচ্ছে যে ফুটপাত থেকে লাইট কিনলে একটা লাইট দেখা গেছে যে এমন আছে যে সাত দিন ব্যবহার করতে পারে, এমন আছে এক মাস ব্যবহার করতে পারে, আবার এমন আছে যে আজকে কিনেছে কালকেই কিন্তু কেটে যাচ্ছে।
মালের দাম কমাতে
এটার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিতে পারছি না, কম দামে বিক্রি করে দিচ্ছি, যার কারণে মানুষ বিরক্ত হয়ে কিন্তু এখন ফুটপাত থেকে লাইট কেনার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা বেশি দামে দিয়ে হলেও কিন্তু তারা দোকান থেকে গ্যারান্টি মানের লাইট কিন্তু তারা বিক্রি করছে অথবা ব্যবহার করছে। আমরা এই সংকটের মধ্যেও, এত সংকীর্ণতার মাঝেও কিন্তু আমরা এই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের কিছু ব্র্যান্ড কিন্তু এস্টাবলিশ করে রেখেছি এবং যেই পণ্যগুলো কিন্তু আমরা গ্যারান্টি সহকারে এখনো সারা বাংলাদেশে বিক্রি করছি। যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে এটা হচ্ছে বিশ watt Sharif gold T series L E D light. বিশ watt Sharif gold T series L E D light. একটা লাইট এটা বিশ ওয়াট লেখা থাকলেও লাইটটাতে মূলত আছে হচ্ছে পনেরো ওয়াট এবং প্রতি ওয়াটে প্রায় নব্বই লুমেন করে আছে, অর্থাৎ একটা লাইটে প্রায় তেরোশো লুমেন আলো আছে, যা আগে আমরা এই যে বত্রিশ ওয়াট এনার্জি লাইট ব্যবহার করতাম, এর দুইটা লাইটের আলোর সমান কিন্তু এই লাইটটাতে আলো দেয়। এবং এই লাইটটা আপনি আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দেই এবং ছয় মাস থেকে এক বছর মিনিমাম ব্যবহার করতে পারে, আর ছয় মাসের মধ্যে কেটে গেলে আমরা কিন্তু কোম্পানি থেকে কিন্তু এটা চেঞ্জ করে দেই। তাই এই ভিডিওটি যারা দেখছেন, যারা লাইটের ব্যবসা করেন, ইলেকট্রিকের দোকান আছে, দোকানে লাইটের ব্যবসা করেন অথবা দোকানে লাইট বিক্রি করেন অথবা ডিস্ট্রিবিউটরের বিজনেস আছে, আপনারা বিভিন্ন পণ্য বিক্রি করেন, পাশাপাশি যদি আপনি এই লাইটটাও দোকানে দোকানে আপনি সেলস করতে চান, আপনি চাইলে করতে পারবেন। অথবা যারা ফুটপাতে হকারে হকারি করেন অথবা বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে লাইট বিক্রি করেন, আপনারা যারা একটা মানসম্মত লাইট বিক্রি করতে চাচ্ছেন যেটা সিক্স মান্থের গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, তার জন্য এই লাইটটা কিন্তু আপনারা কিন্তু বিক্রি করতে পারেন। তো এই লাইট আর বাজারে এখন সাধারণ মানের যে লাইটটা পাওয়া যাচ্ছে তার মধ্যে আমি দেখেন কিছু পার্থক্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাজারে সাধারণ মানের একটা লাইট, যেটা আপনারা বাজারে ষোলো টাকা থেকে বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা ষোলো টাকা থেকে বিশ টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। দেখেন আমি এই লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি যে এই লাইটের মধ্যে কি আছে। দেখেন এই লাইটটা হচ্ছে, যখন আমি জ্বালালাম এই লাইটটাতে ওয়াট শো করতেছে হচ্ছে নয়, লাইটটাতে ওয়াট শো করতেছে নয়। আলো দেখতে পাচ্ছেন যে কি ধরনের আলো হচ্ছে। এই আলোতে কিন্তু একটা সাফিসিয়ান একটা রুম কিন্তু আপনার কমপ্লিট হয় না, রুমটা কিন্তু অন্ধকার হয়ে থাকে। এবারে আসেন আমরা লাইটের ভিতরটাকে একটু খুলে দেখি। দেখেন এই লাইটটার বডি হচ্ছে এই যে ভিতরে একটা পাতলা টিনের মতো করে একটা হিটসিং দেওয়া আছে, একদম পাতলা একটা টিনের মতন, আর সরাসরি একটা আইসি এলইডি দেওয়া আছে। এইটাতে নয় ওয়াটের একটা আইসি আছে। আর বডিটা হচ্ছে একদম একটা কাগজের মতন পাতলা একটা বডি থাকে এবং সেই বডির মধ্যে এই পাতলা একটা টিনের হিটসিং এর মধ্যে লাইটটা সেট করা থাকে। এই লাইটটা আপনারা বাজারে ষোলো টাকা থেকে বিশ টাকার মধ্যে আপনারা কিনতে পারেন, আমাদের কাছ থেকেও চাইলে আপনারা কিনতে পারেন। তো এই লাইটটা কেনার পরে আপনারা কি করেন, দেখা যাচ্ছে দুইটা লাইট একশো টাকা বিক্রি করছেন, দুইটা লাইট একশো টাকা বিক্রি করছেন, কাস্টমারের কি হচ্ছে, আপনি বিশ টাকা দিয়ে কিনে ষোলো টাকা দিয়ে কিনে আপনি দুইটা লাইট একশো টাকায় বিক্রি করছেন, কাস্টমার দুইটা লাইট পনেরো দিনও জ্বালাইতে পারতেছে না, এক মাসও জ্বালাইতে পারতেছে না। তো এইটার বিপরীতে আপনি যদি একটা গ্যারান্টি লাইট, ছয় মাসের গ্যারান্টি, এই শরীফ গোল্ড এলইডি লাইটটা যদি বিক্রি করেন, এটার মধ্যে কি আছে দেখেন, এটার মধ্যে খুব একটা zero point zero point six এর একটা মোটা অরিজিনাল অ্যালুমিনিয়ামের একটা হিটসিং আছে এবং এইটার মধ্যে একটা সার্কিট বোর্ড আছে এবং উপরে একটা খুব উন্নত মানের লাইটের প্লেট আছে। এটার বডিটা অরিজিনাল চায়না প্লেটের বডি এবং এটার উপরে কভারটাও খুবই উন্নত মানের, দুই বছরের মধ্যে এই বডিটার মধ্যে কিছু হবে না। এবার আসেন দেখি আমরা লাইটে আলো কেমন হচ্ছে। দেখেন এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি যে এই লাইটটাতে আলো কেমন হচ্ছে। আপনি পাশাপাশি যদি দুইটা লাইট জ্বালাই তাহলে বুঝতে পারবেন যে লাইটটার আলো কেমন হচ্ছে। আমরা আগে প্রথমে আলোটা আপনাদের দেখাই। দেখেন লাইটের আলোটা কেমন হচ্ছে। এই লাইটের কাছে এই লাইটটা, এই লাইটটা থেকে দেখেন তিন গুণ বেশি আলো হচ্ছে, এই লাইটটার থেকে এই লাইটটা তিন গুণ বেশি আলো হচ্ছে। তো এরপরে আপনাদের দেখাই যে দেখেন এই লাইটটাতে ছিল হচ্ছে, এই লাইটটাতে আপনার ওয়াট ছিল হচ্ছে নয়, আর এই লাইটটাতে ওয়াট দেখাচ্ছে চোদ্দ দশমিক দশ, অর্থাৎ আপনি চোদ্দ ওয়াট এটার মধ্যে পাবেন এবং লুমেন পাবেন তেরোশোরও বেশি। আমরা এটাকে বিশ ওয়াটের প্যাকেটে প্যাকেট করি, সবাই বিশ ওয়াটের প্যাকেটে প্যাকেট করে, বিশ ওয়াটের প্যাকেটে প্যাকেট করা হয়, কিন্তু লাইটটাতে অরিজিনাল আপনার ওয়াট আছে হচ্ছে চোদ্দ। তো আপনি এই লাইটটা আপনি এক বছরের ছয় মাসের গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে এই শরীফ গোল্ড বিশ ওয়াট এলইডি লাইটটা আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র কিনতে পারবেন হচ্ছে তেষট্টি টাকায়, মাত্র তেষট্টি টাকায় আপনারা এই লাইটটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এইটা খরচ আপনাকে দিয়ে নিতে হবে, তাহলে ধরে নেন আরো দুই টাকা যদি খরচ যায় লাইটটা পৌঁছাতে আপনার ওখানে পঁয়ষট্টি টাকা। আপনি হাটে বাজারে গ্রামে গঞ্জে প্রতিদিন যদি পঞ্চাশটা লাইট বিক্রি করতে পারেন, পঞ্চাশ পিস লাইট যদি আপনি অটোতে করে বিক্রি করতে পারেন, আপনার পঁয়ত্রিশ টাকা করে একটা লাইটে যদি আপনার প্রফিট হয়, প্রতিদিন আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার পঞ্চাশটা লাইট বিক্রি করে আপনার প্রফিট হবে। এবং এই লাইটটা যদি আপনি আজকে বিক্রি করেন দশ পিস, এক মাস পরে বিক্রি করবেন বিশ পিস, দুই মাস পরে বিক্রি করবেন পঞ্চাশ পিস, এক বছর পরে বিক্রি করবেন একশো পিস। কারণ হচ্ছে কি যে আপনার লাইটটা যখন এক বছরের মধ্যেও কাটবে না, কাস্টমারের মধ্যে আস্থা তৈরি হবে এবং কাস্টমার কিন্তু তখন এই লাইটটা কিন্তু কিনে আপনার কাছ থেকে ব্যবহার করবে। পাশাপাশি আপনি এ শেপের একটা লাইট দেখেন, বাজারে এ শেপের এই ধরনের লাইটগুলো কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কিন্তু কিনতে পান। নন গ্যারান্টি এ শেপের এই এলইডি লাইটগুলো দেখেন, এটার লাইটের বডিটা একদম সিম্পল বডি এবং লাইটের ভিতরে সার্কিট এবং এসএমডি যেগুলো দেওয়া আছে একদম আপনার সাধারণ মানের। আর আমাদের যদি আপনি যে শরীফ ডায়মন্ড নামের এই লাইটটা যদি আপনি এ শেপের লাইটটা, এটা ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট, এটা যদি আপনি নিয়ে বিক্রি করেন তাহলে কিন্তু আপনি এই লাইটটাও দেখেন যে এই লাইটের থেকে এই লাইটে আলো কতখানি বেশি আছে, এই লাইটের থেকে এই লাইটে আলো কতখানি বেশি আছে সাধারণভাবে তাকালেই বোঝা যাবে, বুঝতে পারবেন যে এই লাইটের থেকে এই লাইটের আলো লুমেন কতটুকু বেশি আছে। এবং এইটা সাধারণভাবে আপনি দুই মাস তিন মাস ব্যবহার করতে পারবেন, কিন্তু এইটা ছয় মাস থেকে এক বছর কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তাই আপনারা যারা আপনারা লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং একটা গ্যারান্টি কোয়ালিটি ভালো মানের মাল খুঁজছেন, একটা ব্র্যান্ডের মাল খুঁজছেন যে আমরা একটা মাল বিক্রি করব, বছরের পর বছর বিক্রি করব, সারা জীবন বিক্রি করব এবং যেই লাইটটা আমাদের জন্য ব্যবহারে খুবই ভালো হবে। আমাদের এই দুইটা ব্র্যান্ডই, আমাদের এই যে শরীফ গোল্ড এবং শরীফ ডায়মন্ড, এটা কিন্তু আমরা প্রায় পনেরো বছরের উপরে কিন্তু সারা বাংলাদেশে এটা কিন্তু আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি এবং আল্লাহর রহমতে আমরা এক নামেই এক ব্র্যান্ডেই পনেরো বছরের উপরে কিন্তু এই দুইটা ব্র্যান্ডেই কিন্তু আমরা বিক্রি করে যাচ্ছি। তো আশা করবো যে যারা আপনারা দোকানে লাইট বিক্রি করেন অথবা লাইট ডিস্ট্রিবিউশন করেন অথবা ফুটপাতে একটা গ্যারান্টি মানের লাইট যারা বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে টি শেপের লাইট নিলে শরীফ গোল্ড এবং এ শেপের লাইট নিলে শরীফ ডায়মন্ড আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এবং এই লাইটটারও আমাদের কাছে যেরকম আপনারা এটা বিশ ওয়াট, তিরিশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, পনেরো ওয়াট এবং পাঁচ ওয়াট পর্যন্ত আমাদের সাত ওয়াট পর্যন্ত আমাদের কাছে পাবেন। ঠিক তেমনি এই লাইটটারও আমাদের কাছে তিরিশ ওয়াট, তারপরে পঁচিশ ওয়াট, তারপরে বিশ ওয়াট, তারপরে পনেরো ওয়াট, তারপরে দশ ওয়াট, তারপরে সাত ওয়াট পর্যন্ত কিন্তু আমাদের এ শেপও পাবেন এবং টি শেপও পাবেন। তো যারা লাইট নিয়ে বারো মাস ব্যবসা করতে চাচ্ছেন এবং একটু ভালো মানের লাইট বিক্রি করতে চান, ছয় মাসের গ্যারান্টি দিয়ে আপনার ভোক্তাদের কাছে একটা ভালো মানের লাইট দিতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আপনার যদি একটা মুদি দোকান থাকে অথবা আপনার যদি একটা ইলেকট্রিক দোকান থাকে, আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার লাইট কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার লাইট কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মাত্র একশোটা লাইট কিন্তু আপনি আমাদের কাছ থেকে চাইলে কিনতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই লাইটগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ভিডিওতে যে স্ক্রিনে যে মোবাইল নাম্বার থাকবে অথবা ভিডিও ডেসক্রিপশনে যে মোবাইল নাম্বার থাকবে, আমাদের হটলাইন নাম্বার, সেখানে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে কিন্তু বিক্রি করতে পারবেন। তো লাইট নিয়ে এই গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি লাইট নিয়ে এই ছিল আপনাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।